সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, রোজ বুধবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, মার্ক লিখিত মঙ্গল সমাচার এক অধ্যায় উনত্রিশ থেকে উনচল্লিশ পদ পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়, যিশু বহু লোককে সুস্থ করলেন। তখন যিশু ও তার শিষ্যরা সমাজগৃহ ছেড়ে যাকোব এবং যোহনকে সঙ্গে নিয়ে সোজা সিমন এবং আন্দ্রিয়ের বাড়িতে গেলেন। সেখানে সিমনের শাশুড়ি জ্বরে শয্যাশায়ী ছিলেন। তারা সঙ্গে সঙ্গে সিমনের শাশুড়ির জ্বরের কথা যিশুকে বললেন। যিশু তার কাছে গেলেন এবং তার হাত ধরে উঠিয়ে বসালেন। সঙ্গে সঙ্গে তার জ্বর ছেড়ে গেল এবং তিনি তাদের সেবা করতে লাগলেন। সূর্য অস্ত যাওয়ার পরে সন্ধে হলে লোকেরা অনেক অসুস্থ ও ভূতে পাওয়া লোককে যিশুর কাছে নিয়ে এলো, আর শহরের সমস্ত লোক সেই বাড়ির দরজায় জমা হলো। তিনি বহু অসুস্থ রোগীকে নানা প্রকার রোগ থেকে সুস্থ করলেন এবং লোকদের মধ্য থেকে বহু ভূত তাড়ালেন। কিন্তু তিনি ভূতদের কোনো কথা বলতে দিলেন না, কারণ তারা তাকে চিনত। পরের দিন ভোর হবার আগে রাত থাকতে থাকতে তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন আর নির্জন স্থানে গিয়ে প্রার্থনায় কাটালেন। সিমন ও তার সঙ্গী যারা যিশুর সঙ্গে ছিলেন তাকে খুঁজতে বেরিয়ে পড়লেন। পরে যিশুকে দেখতে পেয়ে বললেন, সবাই আপনার খোঁজ করছে। কিন্তু তিনি তাদের বললেন, চলো আমরা অন্য শহরে যাই, যেন সেখানেও আমি প্রচার করতে পারি, কারণ সেই জন্যেই আমি এসেছি। তাই তিনি সমস্ত গালিল প্রদেশে বিভিন্ন সমাজগৃহে গিয়ে প্রচার করতে ও ভূত ছাড়াতে লাগলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।